মানুষের জীবনে দুর্ঘটনাগুলো এরকম হঠাৎ হঠাৎ করেই ঘটে, আর আমার জীবনে দুর্ঘটনা ঘটার আগে আমার সিক্স সেন্স বলে দেয় যে কিছু একটা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জাবেরকে সেরেলাক দিয়ে দিলাম, আর জারিফ হচ্ছে জাবেরের আগেই খেয়েছে। জারিফ আগে ঘুম থেকে উঠে ওর নানির সাথে ও ঘুমায়, তো মা যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে ওর নানির সাথে সবসময় ঘুমায়, আর মার সাথে হচ্ছে ঘুম থেকে উঠে যায়। এখন হচ্ছে এই কাপড়গুলো আমি ধুয়ে নিব।
তেল দিয়া।
কি দিয়া খাবে?
ভর্তার তেল।
এটা তো ভর্তার তেল না, চেফা শুটকির ভর্তা। নাও, দেখো খাওয়ার পরে ওর অবস্থাটা কি হয়। নাও, বিসমিল্লাহ।
আমি কি
কারেন্টে শর্ট মারছে, কারেন্টে শর্ট মারছে। কি বাবা, কি কি?
ঝাল।
না না না, ঝাল পানি খাইতে হবে না। আর কইলাম না, কারেন্ট একটা শর্ট মারবো।
জাবের ভর্তা খেয়ে ওর বেহাল দশা। আর আমি সকালবেলা চাপা শুটকির ভর্তা করেছি, মা শাক রান্না করেছে, করলা রান্না করেছে, ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি মা লাকড়ির চুলায় রান্না করা শেষ। তো আমি আবার আজকে একটু ইসলামপুর গিয়েছিলাম, কারণ আমার বিছানার চাদর আপনারা জানেন যে সব সময় 5-6টা ইনটেক অবস্থায় থাকে, কিন্তু আমি বিছানার চাদর অনেক দিন যাবৎ সেলও করছি না, প্লাস আমি নিজের জন্যও কিনছি না। 4টা চাদর একসাথে বের করেছি আমি, ওগুলো সেরেলাক শুকানোর কাজে লাগিয়ে দিয়েছি। আর যে চাদরগুলো আছে মানে এখন আর কি একটা বিছাই, একটা উঠিয়ে আবার আরেকটা বিছাই, এরকম আর কি। কিন্তু 3-4টা চাদর নাই এক বিছানার জন্য, যেমন 3-4টা চাদর থাকে, 3টা বিছানার জন্য আমার 12টা চাদর থাকেই। তো আজকে আর কি ইসলামপুর গিয়ে আমি হচ্ছে 5টা বিছানার চাদর নিয়ে আসলাম, কারণ বাসার বিছানার চাদরগুলো একদম জলা জলা হয়ে গেছে। ওয়াশিং মেশিনে চাদর ধুইলে অনেক বেশি জ্বলে যায়। আর তারপর মাহেলাপাকে নিয়ে গিয়েছিলাম আর কি, আমার যে একদম বড় বোন, ওই বোনকে নিয়ে গিয়েছিলাম। আপার আবার দাঁতের সমস্যা, ওখান থেকে এসে আটিবাজারে এভারগ্রিনে ডক্টর দেখিয়ে তারপর হচ্ছে বাসায় আসছি। আর জাবের জারিফ ওরা আমাদেরকে দেখে একদম ছুটে চলে এসেছে। আর আমি পুরি এনেছিলাম, বাসায় এসে দেখি আমার আরেকটা মেজো খালা এসেছে। ছোট খালা তো 3-4 দিন যাবত আমাদের বাসায়, আর মেজো খালাও এসেছে। আর ওই যে মেজো খালার মেয়ে, মানে আমার খালাতো বোন, খালাতো বোনের ছেলে, ওরাও এসেছে। আর আমার মেহমান দেখতে অনেক বেশি ভালো লাগে, প্লাস মেহমানদারি করতেও আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমার ইদানিং এত বেশি প্রবলেম হচ্ছে, মানে কি বলে মাইগ্রেনের ব্যথার কারণে আর কি। দুপুর 1টার আজান দেওয়ার পর আমার ব্যথা শুরু হয়ে যায়। তো এই যে এই চাদরটা হচ্ছে আজকেই লাস্ট বিছানো, এইটা চাদরটা আর বিছাবো না, এটা উঠিয়ে ফেললাম। পর্দাগুলো খুব সুন্দর থাকলেও চাদরটা একদম জ্বলে গেছে, কারণ ওয়াশিং মেশিনে প্রতি সপ্তাহে যেহেতু আমি বিছানার চাদর ধুই প্রতি সপ্তাহে শুক্রবার। বাসায় এসেছি, ইসলামপুর কিন্তু আমাদের এলাকা থেকে খুবই দূরে। বাসায় আসার পর প্রথমে হচ্ছে ঘরটাকে গুছিয়ে নিলাম, মানে বিছানার চাদরগুলো বিছিয়ে নিলাম। এটা আমি মাপ মতো করে বানিয়ে এনেছি, আমার যে একটা ছোট কোলবালিশ সেটা। আর এটা আমি অনেক দিন আগে এনেছিলাম, প্রায় 1 বছর আগে, এই পর্দাগুলোর সাথে যখন এই বাসায় নতুন এসেছিলাম। এটা রেখে দিতে দিতে ইঁদুর কেটে ফেলেছে, সেইটাকে আজকে আবার সেলাই করে নিয়ে আসলাম আর কি। আর এই রুমের জন্য এই যে একটু ফুটন্ত কালারের চাদর এনেছি, কারণ আমি যে লেমন কালারের চাদরগুলো বিছাই বা একটু ডার্কিশ কালারের, আমার আম্মু দেখে আর কি বকাবকি করে যে ঘর ফুটে না, কি চাদর বিছাও। এজন্য আর কি এই কালারটা এনেছি যেন আম্মুর বকা আর খেতে না হয়। আর এই যে এই রুমের জন্য এইটা এনেছি, এটা আর কি সুতি না কাপড়টা, যেহেতু এখানে বাচ্চারা লাফালাফি করে, বাচ্চারা অনেক কিছু ফেলে দেয়, এজন্য এই চাদরের এই রুমের জন্য আর কি এরকম এনেছি। আর ছোট ছোট বালিশগুলোরও কভার বানিয়ে এনেছি। আর এইখানে হচ্ছে যে আমাদের যে সেরেলাকের র্যাকগুলো, এই র্যাকগুলো হচ্ছে এইখানে। সেরেলাকের ডিব্বা কিন্তু পুরো শেষ, মানে এগুলো সব খালি ডিব্বা রয়ে গেছে, আর কি কিছু রয়েছে। 1 মাস হয়েছে প্রায় সেরেলাক আমার 5 মণ সেরেলাক শেষ, মানে আপনাদের কিউট কিউট বাবুরা আলহামদুলিল্লাহ শেষ করে দিয়েছে। তো আবারও ইনশাল্লাহ কিছুদিন পর সেরেলাক বানাতে হবে। আর আমি যখনই সেরেলাক বানানোর প্রস্তুতি নেই তখনই হচ্ছে আল্লাহ এত সুন্দর বৃষ্টি দিয়ে দেয়। আল্লাহ হয়তো বা আমার ধৈর্যের পরীক্ষা নেয়, তাও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সব কিছুর জন্য আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া। তো আমি ঘরটা গুছিয়ে বিছানার চাদর টাদর বিছিয়ে গোসল করে নিলাম। তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আমি যে ভয়েস দিব আমি কথাও বলতে পারছি না, মানে এত পরিমাণে ঠান্ডা আসার পরে যে আমি গোসল করেছি এজন্য আরো বেশি নাক মুখ একদম বন্ধ হয়ে আছে। আর প্লাস মাইগ্রেনের ব্যথা তো আছেই, এই ব্যথা নিয়েই ঘরটারে গুছালাম, ঝাড়ু দিলাম, বিছানার চাদর বিছালাম, আবার এই মাথা ব্যথা নিয়েই হচ্ছে রান্না করছি। মাকে বলেছি তুমি তোমার বোনদের সাথে গল্প করো, আর আমার মাই বা কতটুক করবে, 3-4 দিন যাবত আমার মাই রান্না করছে, সকালেও মা রান্না করেছে আর কি। মার উপর যেন একটু চাপ কম পড়ে এজন্য আমি এসে ডিম ভুনা করলাম। আর তারপরে হচ্ছে এই যে আম দিয়ে ডাল রান্না করলাম। আর আম হচ্ছে আমার আম্মু ডিফে রেখে দেয় প্রতিবারই, আমাদের গাছের আম, টক গাছের আম ডিফে রেখে দেয়। তারপর হচ্ছে এখানে ডালটা আমি নামিয়ে আর কি এখানে বাগারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর তখনই জাবের এসেছে, এসে বলছিল মা কি রান্না করো দেখি দেখি। তো আমি বারবার ভাবছিলাম যে ও যে এখানে আসলো, ডালের পাতিলটা যদি ধরতো, ডালগুলো যদি ওর শরীরে পড়তো তাহলে তো আমি কোথায় নিতাম, বার্ন ইউনিটে নাকি এখানে সেখানে, ওখানে তো আরো রুগীরা বার্ন হয়ে জ্বলে আছে। এগুলো চিন্তা করছি আর এই যে এর মধ্যে আমার এখানে আগুন ধরে গেছে, মানে কি একটা অবস্থা দেখুন। এখানে যদি আমার পাইপটা কাছাকাছি থাকতো তাহলে একদম ব্লাস্টই হয়ে যেত। মানে আমি কোনো কিছু ঘটার আগে আমার সিক্স সেন্স এত বেশি মানে স্ট্রং, কোনো কিছু ঘটার আগে আমি সেটা আন্দাজ করতে পারি। মানে আমি কেনই বা এখন ভাববো যে জাবেরের উপরে ডালটা পড়লে পুড়ে যাবে, এইখানে যেতে হবে ওখানে যেতে হবে বলুন তো। এর মধ্যেই দেখুন আমার ঘরে আগুন লেগে গেল। তো যাই হোক, আমি এখন বড় একটা বলের ভিতরে ভাত নিয়ে নিলাম। এই যে দেখুন পাতিলটা আর বলটা কিন্তু সমান সমান, কড়াইটাও। তো ভাত নিয়ে এখন সমস্ত বিচ্ছু বাহিনীদেরকে খাওয়াবো, মানে ঘরে যতগুলো বিচ্ছু বাহিনী আছে আর কি, ওদের সবার জন্য আমি খাবার নিয়ে নিলাম। এখানে আছে উপমা, আমার ছোট খালার মেয়ে, জারিফ, হাবিবা, মাসরা, ওরা দুইজন হচ্ছে আমার চাচাতো বোন, এখানেই খেলছিল। তো ওদেরকেও বসালাম, যাই সবাই বস, ভাত খাওয়াবো। আর ওই যে ওইখানে আছে জুয়াইরিয়া, ওইখানে হচ্ছে আমার ছোট মানে মেজো খালার যে মেয়ে, ওই মেয়ে আর হচ্ছে ইফাত। ইফাত আবার আমাদের সাথে খাবে না। আমি যখন বলেছি এই সবাই আয়, সবাইকে খাবার দিব, ও হচ্ছে দৌড় দিয়েছে, দৌড় দিয়ে ওই ঘরে চলে গেছে। ওর মাকে নিয়ে এসেছে যে মা ওরা সবাই ভাত খাচ্ছে, তুমি আসো, মানে ও ওর মায়ের হাতে খাবে আর কি। তা আমি এই সবগুলোকে একসাথে বসিয়ে ডাল দিয়ে আমি ডিমটা, দুইটা ডিমই হচ্ছে মেখে ফেললাম। মেখে তারপরে চামচ দিয়ে গোল হয়ে বসে সিরিয়াল মেনটেন করে আর কি সবাইকে খাওয়াচ্ছি। তো সবগুলোকে খাবার দিচ্ছি বিসমিল্লা বলার আগে, পরে আর কি খাবার দিচ্ছি, কেউ বিসমিল্লা ছাড়া হচ্ছে আমি তাদেরকে খাবার দিচ্ছি না। এখনো পর্যন্ত কাস্টমারের SMS scene করতে পারিনি, এখন এখন আর কি সিন করবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।